আজ ছটা বেজে গেছে, একটু আকাশে দেখতে পাচ্ছ ওয়েদারটাও খারাপ, আর একটু কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম সেই জন্য। তো আমার পরিবারে যারা যারা এই এই মুহূর্তে যুক্ত আছো, অনলাইন আছো, একটু পরিবারে এসে যুক্ত হয়ে যাও, তাহলে খুব খুশি হব। সবাই একটু তাড়াতাড়ি পরিবারের সাথে যুক্ত হয়ে যাও প্লিজ। যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো একটু পরিবারের সাথে যুক্ত হয়ে যাও। এই মুহূর্তে কেউ কি আছো অনলাইন? যদি থেকে থাকো একটু পরিবারের সাথে যুক্ত হয়ে যাও সবাই। মনে হচ্ছে এই মুহূর্তে কেউ অনলাইন নেই। যদি থেকে থাকো একটু যুক্ত হয়ে যাও। এখন কি কেউ এই মুহূর্তে অনলাইন নেই? আমার পরিবারের সব কোথায় গেল? কাউকেই দেখতে পাচ্ছি না। একটু যে যে আছো একটু পরিবারে একটু যুক্ত হয়ে যাও প্লিজ। যারা যারা অনলাইন আছো একটু যুক্ত হয়ে যাও। আমি বুঝতে পারছি আমি পাঁচটায় টাইম দিয়েছিলাম কিন্তু দেরি হয়ে গেছে। হাই, রাবিশ welcome, welcome সবাইকে, কেমন আছো সবাই বলো। আমি যেহেতু ইউটিউবে এখন নতুন নতুন লাইভ করছি তাই অনেককে আমি চিনি না, তবে আস্তে আস্তে আমার সবাই বন্ধু হয়ে যাবে। রাভি ভালো আছি, thank you. যারা যারা অনলাইন আছো একটু বন্ধুদেরকে একটু ডেকে নাও, একটু পরিবারটা একটু শেয়ার করে দাও। তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো একটু বলো। সবাই একটু ঝটপট করে পরিবারের সাথে যুক্ত হয়ে যাও। আমি যেহেতু নতুন, যদি কোনো ভুল হয়ে যায় অবশ্যই কমেন্টে জানাবে। বলো। এই তো বলছি ভাই, তোমরা সবাই একটু যুক্ত হয়ে যাও পরিবারের সাথে। আমাদের এখানে না আকাশের ওয়েদার খুবই খারাপ, দেখো বৃষ্টি পড়ছে আর আমি ছাদে বসে বসে তোমাদের সাথে এখন কথা বলছি। আমি খুব ভালো আছি, সবাই একটু এঙ্গেজটা বাড়াবে। হ্যাঁ আমি জানি না এই বিষয়ে অবশ্য, আমি ইউটিউবে যেহেতু নতুন নতুন লাইভ করছি আমি সত্যিই জানি না ইউটিউবে কেমনভাবে কী কথা বলতে হয়। তবে তোমাদের বলবো একটু আমার পাশে থাকো, সবাই একটু সাপোর্ট করো। দেখো খুব জোরেই বৃষ্টিটা চলে এসছে এখন, খুব জোর বৃষ্টি এসে গেছে। তো আমি এখানে এখন কথা বলছি, তো নিচে চলে যাব, তোমরা কমেন্ট করতে থাকো প্লিজ। যারা যারা অনলাইনে আছো একটু অনলাইন থাকো। আমি ঘরে এলাম এসবে, আসলে ছাদে বললাম না বৃষ্টি চলে এসছে। বনি কই? বনিকে ডেকে নিয়ে এসো, ডেকে নিয়ে এসো। সবাই কোথায় চলে গেলে? রাভি ভাই কেমন আছো একটু বলো। যারা যারা এখনো পর্যন্ত আমার প্রোফাইলটা সাবস্ক্রাইব করে একটু সাবস্ক্রাইব করে নিও। সবাই একটু ঝটপট বন্ধু হয়ে যাও, পরিবারের সাথে যুক্ত হয়ে যাও।
ওয়াচিংয়ে নজন আছো কিন্তু কারোর কমেন্ট নাই। কমেন্ট কই সবার? কেউ কোনো কমেন্ট করছো না যে? কারোর কমেন্ট পাচ্ছি না। একটু যদি অনলাইন থেকে থাকো একটু কমেন্টে এসো তোমরা। I love you, oh my god. Dipu hi. ঝটপট সবাই একটু যুক্ত হয়ে যাও পরিবারের সাথে। কাউকে দেখতে পাচ্ছি না, একটু পরিবারের সাথে তাড়াতাড়ি আমার পরিবারে একটু বন্ধু হয়ে যাও। সবাই কোথায়? সবাই একটু পরিবারের সাথে যুক্ত হও। যারা যারা এখনো পর্যন্ত আমায় সাবস্ক্রাইব করুন একটু সাবস্ক্রাইব করে নাও। Cute, thank you Dipu. একটু সবাই ঝটপট কমেন্ট করো, কমেন্ট খুব স্লো আসছে, কারোর না। সবাই একটু তাড়াতাড়ি একটু।